বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেখানে সত্তর প্লাস পেশেন্ট বর্তমানে অবস্থান করছে একশো বিশ শয্যার হসপিটালটিতে। রাস্তা নর্দমা ড্রেন থেকে একেবারে শেষ অবস্থায়, পোকামাকড়ে খাওয়া অবস্থায় যে মানুষগুলো মেডিকেল চিকিৎসা না, তাদের শেষ আশ্রয়স্থল, শেষ ভরসাস্থল। আর এখানে এই প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষাধিক টাকা খরচ হয় এই এমবিবিএস ডক্টর সহ, এমপ্লয় সহ, এবং সম্পূর্ণ খরচে। সো আমরা আসলে এই খরচ টানতে গিয়ে খুব হিমশিম খেতে হয়, এবং যেহেতু আমাদের কোথাও চাওয়ার কোনো অপশন নেই, স্বেচ্ছায় কেউ যদি এখানে এসে আমাদের সাথে কোলাবোরেশন করে, আমরা সেক্ষেত্রে শুধুমাত্র এই অপশনগুলো বেছে নিই। যেমন আজকে আমার পাশে যিনি আছেন তিনি আপু নাম প্রকাশ অনিচ্ছুক, কিন্তু তিনি এর আগেও বিভিন্ন এরকম আমাদের সাথে বেওয়ারিশ মানুষদের খাবার কার্যক্রমে সম্পৃক্ত হয়েছেন। আমরা মন থেকে ওনার জন্য অনেক দোয়া করি এবং এই বেওয়ারিশ মা বাবাদের দোয়া থাকবে। আজকে আপুর মরহুম বাবার মৃত্যুবার্ষিকী, এবং সে উপলক্ষে কিন্তু আজকে এই মানুষগুলোর জন্য স্পেশালি খাবার আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের জন্য ডিম রয়েছে, তাদের জন্য স্পেশাল মিষ্টি রয়েছে, লাড্ডু রয়েছে, এবং তাদের জন্য ওনাদের নিজের খুব আন্তরিকতার সহিত করা এই বিরিয়ানি রয়েছে এবং সব সালাদ রয়েছে। সবকিছু মিলিয়ে খুব সুন্দর অসাধারণ আয়োজন, আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা দোয়া করি আহ আপুর মরহুম বাবার জন্য, এবং আপনারা যারা দেখছেন তারাও দোয়া করুন, কারণ মৃত্যুর পরের জীবনে এই ভালো কাজগুলো ওনার জন্য অনেক বড় পাথেয় হয়ে থাকবে। আদারওয়াইজ কোনো কিছুই কোনো কাজে আসবে না, কোনো অর্থ, ভবন কিংবা সম্পদ বা জনসাধারণ কেউ কাজে আসবে না, শুধু এই ভালো কাজগুলো ওনার জন্য অনেক বড় একটা রহমত হয়ে আসবে। এবং সেই রহমতের জন্য ওনার এই সুযোগ্য সন্তানেরা এই আয়োজন করেছে। আমরা ওনাদের অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি, যাতে ভবিষ্যতেও আঙ্কেলের উসিলায় এরকম ভালো কাজগুলো করে এবং এই বেওয়ারিশ মানুষগুলো এই উসিলায় আল্লাহ পাক আসলে উসিলা করে ওনাকে পাঠিয়েছে এখানে। তো এরকম আল্লাহ তাআলা যাতে উসিলা হয়ে যায় এই মানুষগুলোর জন্য। এবং আপনারা আসুন, দেখুন এবং এই ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকুন। উনি আমাকে বারবার নিষেধ করেছে কোনো অবস্থাতে ভিডিও যাতে না হয়, কিন্তু আমাদের কিছু ধরনের ক্যাটাগরি রয়েছে যে আমরা কে খাবার দিল এবং কি উপলক্ষ্য দিল এবং কি দিল সেটা আমরা তুলে ধরি আমাদের প্রাপ্তি স্বীকারের হিসেবে। আর সেই প্রাপ্তি স্বীকারে অনেকে দেখে হয়তো উদ্বুদ্ধ হয়, এখানে আসে। তো কেউ যদি আমাদের, তোমরা যাও, তোমরা শুরু করো, রোগীদের শুরু করো। তো কেউ যদি আমাদের এই হাসপাতালে ভিজিট করতে চান কিংবা সহায়তা করতে চান কিংবা হাসপাতালের সাথে এই ধরনের কার্যক্রম আপনাদের আকিকা, জন্মদিন কিংবা মৃত্যুবার্ষিকী সহ কোনো ইন্টেনশনালি যদি কোনো প্রোগ্রাম করতে চান, তাহলে আমাদের আহ হাসপাতালের হোয়াটসঅ্যাপ নাম্বার বা সরাসরি নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের হাসপাতালের সহায়তা সম্পৃক্ত যে কোনো তথ্য আপনারা নিতে পারেন কিংবা দিতে পারেন। এবং এই আবার বলছি zero one eight one nine eight three two eight three two. এবং আসুন, ভিজিট করুন এবং বেওয়ারিশ মানুষের শেষ আশ্রয়স্থল বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটি যাতে আমরা চালু রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপু, আপনি আমাদের বলছেন যে এটা যাতে কোনো রকম আমরা নিজেরাই শেষ করে দিই, কিন্তু তারপরে আমাদের প্রাপ্তি স্বীকারের জন্য আমাদের এই ছোট্ট ক্লিপটি তৈরি করা যাতে অন্যরা উদ্বুদ্ধ হতে পারে। তো ইনশাল্লাহ আমরা দোয়া করি এবং আশা রাখি সকলে আপনার বাবার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যাতে আপনি এইভাবে বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারেন। জি, আপনার যদি কিছু, আচ্ছা যাই হোক, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে এরকম ভালো কাজে যাতে সবার সম্পৃক্ততা রেখে এগিয়ে যেতে পারি এই বেওয়ারিশ মানুষদের জন্য। আল্লাহ পাক আমাদের এই আয়োজনগুলো কবুল করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।